সেদিনই দেখে একটু বুঝ নিয়ে
বুঝা নিয়েন যে ওমান্টিক ওয়েদার। টানা দুই দিন যাবৎ বৃষ্টি,
পোলাওর যে গেরানটা, এই গেরানটাই আমার খাওয়া নষ্ট হয়ে যায়, পেট ফুলে থাকে। এর পোলাও যে একটা গেরান, এই গেরানটাই আমার খাওয়া নষ্ট করে দিলাম। এর পোলাওটা আমার এত ভাল লাগে না, পছন্দ না।
পছন্দ না, মানে পোলাও বিরিয়ানি খিচুড়ি, মানে পোলাওর চাল দিয়ে মাংস দিয়ে যাই রান্না হবে মনির মা সেটা খেতে পারে না, খুব একটা পছন্দ করে না।
পোলাও বিরিয়ানি খিচুড়ি এগুলো আমার এত পছন্দ না। আমি গ্রাম দেশের মানুষ, আমি মুড়া চালের ভাত খাই, মুড়া কাপড় পিন্দি। আমরা তো চিকন চাল নলিতে গেলে <laughs> ভাইজা পরে, কিন্তু মুড়া রাখাইতে পারি বিসমিল্লাহ।
কিন্তু আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে বলেন?
আমরা দেশ গ্রামের মানুষ। হ্যাঁ,
আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে বলেন? দুর্দান্ত ছিল কিন্তু।
বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে।
মনির মা যেহেতু এগুলা খেতেই পারে না, সে কি বুঝবে বিরিয়ানির স্বাদ?
এটা আমার ভালো না,
আর আমি খাইয়া যদি রিভিউ দিতাম তাহলে দেখতে পারতেন।
এটা ভালো হইলেও আমার কাছে কোনো না, মন্দ খারাপ হইলেও
ভালো হইলেও ভালো না, মন্দ হইলেও মন্দ না।
তবে এই জিনিসগুলো আমার পছন্দ না। আমার পছন্দ ভাত আর তরকারি। মজা হয়েছে বিরিয়ানি,
সেই হইছে, সেই
সেই টেস্ট হয়েছে, সেই মজা হয়েছে, সেই একটা গেরান যে মলসারি বাড়ছি আমি মজা হবো না খায়।
অনেক মজা হয়েছিল। আর গ্রানে পুরা বাড়ি মনে করেন
গেরান ছুটে গেছে,
মাতাল মাতাল হয়ে গেছিল। হ্যাঁ, মানে একদম।
মাথা লয়ে গেছে গেরানে।
আর এই ঘ্রাণটাই মনির মার পছন্দ না।
হ্যাঁ, গেরানে আমার পেট ফুলে জায়গা।
হুম। আপনি কোনো অনুষ্ঠানে গেলে কি করেন?
হ্যাঁ, আমি অনুষ্ঠানে গেলে কি করে জানুন, এতটুক পোলাও নেই নিয়ে আনলেই খাই।
কোনো অনুষ্ঠানে গেলে মানে শুধু শুধু পোলাও খান?
হ্যাঁ, মানে আমি সাদায় বাই পোলাও যদি খাই এতটুকু খেতে পারবো, কিন্তু তরকারিতে আমি দুই নালাও খেতে পারি না। মানে এই জিনিসটা আমি বুঝি না কেন লিগে এরম। বিয়ের অনুষ্ঠানে কোনো হানে গেলে বিয়ে আমারে গাইলে কয় কি তোমার নিয়ে এলাম ঠকাওয়া, তুমি খাও না। আমার
এখন এখন এটা খেতে পারতেছেন? ভালো লাগতেছে?
হ্যাঁ, এটা খিদা আছে পেটের মধ্যে। আমি রাতের পোলাও খেয়ে আলু ভর্তা করে দিলেও খামজা।
আলু ভর্তা তো আপনার পছন্দ, সেটা তো আপনি খাবেনই। মানে মনির মার খাবার হয়েছে শাক ভর্তা এগুলা। আর আমাদের ঘরে হয়েছে এই যে পোলাও বিরিয়ানি মাংস, এগুলো সবচেয়ে বেশি পছন্দ করে।
আমি খাই অভ্যাস করছি, আমি কি খাই অভ্যাস করছি?
জীবনে পোলাও কিছু নেই নাই, এখন এতদিনে চিন্তাছি খায়া খায়া বাতি পাই নাই, আবার পোলাও খাবো।
লেবু টেবু সব ছিল, কিন্তু বলেন লেবু খায় না মনিমা, লেবু খায় না।
লেবু লেবু আছে, লেবু কাঁঠাও আছে, তারপর আজকাও আছে, কিন্তু আমি লেবু খাইতে পারি না। লেবু খাইলে আমার দাঁত টক হয়ে যায়, আমি দুই দিন পরে ভাত খেতে পারি না। মানে আগে থেকে আমি টক জাতীয় জিনিস খেতে পারি না। গাছের এত এত আম কোনোদিন কাঁচা একটা আম পাইরা খাই না, পাকলে খাই কিন্তু কাঁচা খেতে পারি না। কাঁচা খেলে খবর হইল। আম কাঁঠাল কত বস্তি কিন্তু ঢুকে না, খাই না। এই চালটা এত ছোট কে? হ্যাঁ হুম আর নাম দিলেন চাল বুঝে বুঝে দেওয়া যাবে।
পোলাও, পোলাওর চাল আমরা যে পোলাও চালটা আনি একদম কালো জিরা চাল, অরিজিনাল যে কালো জিরা চাল সেই চাল, অনেক ছোট।
আপনি খাবার না মুখ দিচ্ছেন না।
এখন হচ্ছে রুটি বানাবো, আলু ভাজি করবো, ডিম ভাজবো, ওগুলা খাবো।
গরুর মাংসের বিরিয়ানি কারা কারা খাবেন চলে আসেন, নিউজ পাঠাই দেন, খাইয়ে যেতে পারবেন। খুব স্বাদ হয়েছে, সেই মজা। ভিডিওর নিচে ফোন নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করে চলে আসো। এখন গেছে গা, খারাপের লেগে খুব খারাপ লাগে, খারাপের লেগে খারাপ লাগে। পরশুদিন ফোন দিছি, ধরতে পারিনি, কোন কামে মানে ব্যস্ত আছিলাম, ধরা হয়নি। সব কালকে খেয়ে আসলে
না না, বড় এক বক্স ভর্তি আছে ফ্রিজে। আমি বিরিয়ানি রান্না করি, একটু রান্না করি, না হলেও দুই দিন তিন দিন খায়।
খাবো না, যে সুন্দর রান্দা মনে হয় চারটে চারটে খাই, সেই সুন্দর। কালকে আইন মাছের ভিডিও গেছে না, আমার কইতাছে আর আই মাছ দেবা কইতেছ, তুমি আবার কইতেছ পান খাস।
বুঝলাম না, পলাশে ফোন ধরে না কেন? একটুও ফোন ধরে না, ফোন দিলে না কাটতে কেটে দেয়। কথাটা কবে চাইছে আমি আর মন থাকে না, কোনো গাল ফেললাম না, কিছু বললাম না, ফোন দিলে ফোন ধরে না।
হয়তো কোনো সমস্যা।
পোলাওটি খুব সুন্দর হয়েছে, আমার পছন্দের জিনিস না, তারপরেও ভালো লাগলো দেখে অনেকটি পোলাও খাইলাম।
মনিমা কিন্তু এতগুলা বিরিয়ানি খাওয়ার মানুষ না।
আসলে সত্য, আমি বিরিয়ানি পছন্দ না আমার। আমার একবার ভাত দেয় আলু ভর্তা দেয়া নাক ডুবে খাই উঠতাম, কিন্তু আমার বিরিয়ানি পোলাও মাংস খুরমা এগুলো আমার পছন্দ না। কিন্তু পোলাওটি খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে, আর মনে হয় যে মুলাম পোলাওটি মুখে খুব ভালো লাগলো দেখে খাইলাম। ভাবেন তো অবাক হইতেছে পোলাওটি কীভাবে খাইলো। খিদা লাগছিল আসলে, আমি খাইছি সাত দিন ধরে ভাত খাই না, সাত দিনের খাওয়া একদিন খাইলাম। আর দিন আস্তে আস্তে খাওয়া লাগবো, এই আট দিন যদি খাবার যায় দাঁত যদি ভেঙে জায়গা তখন ভুড়ি মাছি নালা কবে দাঁত নাই। তাহলে আট দিন আস্তে আস্তে খাবো। আজকের মতো খাওয়া তুমি শেষ, পরবর্তীতে আবার দেখা হবে। খুদা হাফেজ, টাটা, বাই বাই। আটা বিড়ার পান দাম হইতাছে ষাট টাকা, এটা জর্দার ডিব্বা হইতাছে নব্বই টাকা। এতে এত কিছু দিয়ে পান খাইলে কি চালান থাকবো নাকি? চালান সব শেষ। এই যে সুইবারি জর্দা চুন এরা দিলে আড্ডা না দিলে ভালো মজা লাগে না। সুইবারি পান জর্দা সবকিছু পারফেক্ট মতো হইলে খুব মজা। পাগলে খাই পাতা, আমি খাই পান। পাতা আর পান একই, পাতাও খান যা পান বানাইয়া। ছোটবেলা কত খাইছি।
কি পাতা খাইছেন?
এই যে টেনে টেনে নেয় কুবেল জাঙ্গের পাতা, এই পাতা ছোটবেলা আমরা খেলাধুলা করছি, বুড়ি নাই তো, তখন ওই পাতাতে পান বানাইয়া পরে খাইছি। পান কি দেখি দেখান নাকি আমার কাছে আইসেন, আমি শিখাই দিমু, খিলাইও দিমু।
ওই দেখি কি লাগে, এটার মধ্যে চুন, এটার মধ্যে জর্দা, এটার মধ্যে সুপারি ভাজি না, এই যে পান। দিনে না হলো বিশটা পান খাই। পান ডাইলো কই থেকে?
শোনেন, আপনি পান খান, আপনি এখানে যে পান রেখে দেন এটা সবাই জানে।
আচ্ছা পান খালাম নাই না, দেন আমার লিগে এদিকে দে।
হুম।
বলাই তো যুক্তি ডালা।
মনিমা পান ছাড়া কাজ করতে পারে না, পান ছাড়া বাঁচতে পারে না, ওনার একটু পর পর পান লাগে।
পান পান ছাড়া বাসি এটা ঠিক আছে, যত আমার মুখে পান আছে এত আমার মাথা ঠান্ডা আছে। যখন মুখে থেকে পান শেষ, মাথা গরম হওয়া শেষ। ঠান্ডার সময় এক জায়গায় ঘুরবার গেলে খুব একটা রোমান্টিক, খুব মজা হইতো। বা কি
টানা দুই দিন যাবত বৃষ্টি হইতেছে,
টানা দুই দিন যাবত বৃষ্টি হইতাছে, কিন্তু এই সুন্দর একটা বৃষ্টি দুদিন ধরে সেই বৃষ্টি, ওই না কি সুন্দর ঠান্ডা, পারলে একখানে ঘুরবার যাই গেলে সেই রোমান্টিক হইতো, কোনো গরম লাগতো না। ঠান্ডার মাথায় খাওয়া দাওয়া করন গেত, ঘুম পাড়ান গেত, বেড়ান গেত, মানে সব কিছুই হইতো। কপাল দুঃখের বিষয়,
সব মিলিয়ে সব মিলিয়ে একটা রোমান্টিক
সব মিলাইয়া সবকিছু একত্র করে রোমান্টিক ওয়েদার, বুঝছেন? কিন্তু চাইছিলাম করবার তো পাইলাম না, এটা খুব খারাপ লাগে, খুব দুঃখ লাগে। কারে নিয়ে যাবো ঘুরবার, যদি পারেন একটা লোক আপনারা ম্যানেজ করে বাড়াই দেন। বৃষ্টি আজকেও আছে, ভিডিওটা কবে যাবো আমি কইতে পারি না। আপনারা যেদিনই দেখেন সেদিনই দেখে একটু বুঝ জানিয়ে
বুঝা নিয়েন যে রোমান্টিক ওয়েদার।
রোমান্টিক ওয়েদার এটা বুঝ জানিয়ে অবশ্যই একটু জানাবেন, বুঝে খুব ভালো লাগতো আপনারা যদি আমার এই কমেন্টটা জানান, বুঝছেন?
এই যে এই যে জানলাগুলা বৃষ্টিতে ভিজতেছে,
ওই যে জানলা গুনা বৃষ্টিতে ভিজে হেরে কেটা কেটা খেটা কেটা হয়ে গেছে গা, বৃষ্টি হইতাছে, ময়দানে বাইরন যাইতেছে না, কিন্তু এলাকার শীত ফুটা কমে, কমলে পরে শুনতে এলা ঘুরবার টুরবার যাম যা, কিন্তু মানুষ
টানা দুই দিন যাবত বৃষ্টি। এর জন্যই মনে করেন যে মনির মার এখন একটু রোমান্টিক রোমান্টিক ফিল হইতেছে, একটু ঘুরতে যাইতে মন চাইতেছে, কিন্তু
যামু যামু শুক্রবার দিন
কিন্তু কারে নিয়ে যাবে, সে হইছে পালাইছে, এর জন্য যাইতে পারতেছে না।
যারা না ঘুরতাম হি পালাইছে, হি পালাই বৃন্দাবন ওইটা শিকার বইটা বই আইছে। মোবাইল নাম্বার দিয়ে দিন যে আমি ঘুরবার যাবো, কেলা যাবা আমার লাগা হোক বিভিন্ন জায়গায় ঘুরবো শুক্রবারে। গিয়ে তিনশো ফিট যাবো, তারপরে যে জিয়ার দান আছে, কিছু বাচ্চা আছে, আগার গাঁও কত কিছু আছে, যাবো পারলে নই নাম হয়ে যায়।
ওকে, যাবো না, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।